আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাহিদুজ্জামান, শান্তি নিবিড় পাঠাগারের প্রতিষ্ঠাতা এবং পরিচালক। এই পাঠাগারের যাত্রা শুরু হয় 2020 সালে 14 ফেব্রুয়ারির পর থেকে। কিন্তু আমি পাঠাগারকে ভালোবাসি, অনেক বইকে ভালোবাসি, তার জন্য একটা পাঠাগার প্রতিষ্ঠা করি। তারপর থেকে অনেক মানুষকে অনেক সহযোগিতা প্রদান করা হয়, এটা আমার খুবই ভালো লাগে। সকলে আমার জন্য দোয়া করবেন। এবং কালকে এই পাঠাগারের আজ রাত 12টার পর এই পাঠাগারের 5 বছর পূর্ণ হবে, তার জন্য সকলে দোয়া করবেন। আর আমার এ কাজে সমর্থন জানিয়ে অনেকে আমার পাশে মানে সাপোর্ট করে এবং অনেকে ভালোবেসে দেখি একটা দুইটা বই পাঠিয়ে দেয়। এই যে আমি যেমন নিজ থেকে কিন্তু বিভিন্ন জনকে সহযোগিতা করে থাকি, এই যে বই পাঠিয়ে দেওয়া যে কতটা ভালো লাগে আমাকে বলে শেষ করার মতো নয়। এই যে কয়েকদিন আগে দেখলাম মিরপুর 2 ঢাকা থেকে আমার পাঠাগারে কাজী এমদাদুল হক সাহেব আমার পাঠাগারে 19 পিস বই দিয়েছে। এটা আমার খুবই ভালো লাগে এবং তার জন্য আমি অভিনন্দন জানাচ্ছি, তার জন্য দোয়া রইল। এবং তা এই ধরনের মানুষগুলোর পাশে যেন সরকার পাশে দাঁড়ায়, আমি এটা চাচ্ছি। আর যে আমি যেমন মানুষের পাশে শুধু শিবগঞ্জ উপজেলা বলে করিনি, এবং শিবগঞ্জ উপজেলা বাইরেও করা আছে, চাঁপাইনবাবগঞ্জ জেলাতেও করা, জেলা নিয়ে করা আছে। যেমন বলি নাচোল উপজেলা ফিটু ভাই, তাকে আমি, তিনি পাগলা খ্যাপা এগুলাকে নিয়ে সহযোগিতা করেন এবং ভালোবাসেন তারাকে, এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং তারাকে গোসল করান, এটা আমার খুবই ভালো লাগে। তিনি যে কাজ করেন তাকে আমি অভিনন্দন জানিয়ে আমার পাঠাগারের পক্ষ থেকে অনেক সহযোগিতা করি এবং খাবার পাগলগুলোকে দেখাশোনাও করতে যাই আমি মাঝে মধ্যে, এটা আমার খুবই ভালো লাগে। তিনি এখানে আমার এখানে আবার আসবেন, শনি রবিবার আসবে, এটা আমার খুবই ভালো লাগে। সকলে তার জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং কাজী এমদাদুল স্যার সাহেবের জন্য দোয়া করবেন, তিনি খুবই ভালো মনের মানুষ।